আমাদের শাহী মোড়ে আজকে হাতে নাতে ধরা খাইছে, আজকে মোটরসাইকেল চুরি করতে যাই আমাদের এলাকায় এসে ঠিক মসজিদে নামাজ পড়তে যখন আমরা ঢুকেছি, একটু মসজিদে যখনই নামাজ পড়তে আসছি তখন উনি মসজিদের সামনে বসেছিলেন চার দোকানে। যখনই নামাজ পড়তে ঢুকেছি তখনই আমরা উনি গাড়ি স্টার্ট দেওয়ার পরে ওনার ওই পাশের লোকজন যখন ধরেছে উনি পাঁচ দৌড় মারিছেন, আমরা পাঁচ পাঁচ দাবড়ায় ওনার ধরেছি। এবং শুধু একটা মজার ব্যাপার, ওনার কাছে যে চাবিটা পাওয়া গেছে ওই চাবি দিয়ে সেই গাড়িও খুলেছে। উনি ধরার পরে ওনার যে চাবিটা পাওয়া গেছে সেই চাবিটি আমরা পাইছি, সেই চাবিটা আমরা গাড়ি খুলেছি এবং সেই চাবিটা সব গাড়ি খুলেছে এবং সেই গাড়ি চাবি খুলেছে এবং ওনাকে আমরা পাঁচ পাঁচ দাবড়ায় ধরেছি। এখন এখানে এইরকম গাড়ি চোর সমস্ত জায়গায় আমরা গাড়িটা নিরাপদে কোথাও রাখতে পারি না, ঘরের ভিতর তুলেও তার তালা ভেঙে নিয়ে যা নিয়ে যাচ্ছেন। আপনারা চিনে রাখেন এই ব্যক্তিটা বাড়ি কোথায় আপনার? খুলনায়। উনি নোয়াপাড়া আসছেন, ওখানে প্রফেসর পাড়ার বলে খুব কোন বাসার কথা বলছেন, বাসা ঠিক আছে, উনি খুলনায় থাকেন। আপনারা দেখেন এই ব্যক্তিটা গাড়ি চোর, মোটরসাইকেল চোর, সর্বোচ্চ কথা মোটরসাইকেল চোর। এনার কাছে একটা চাবি পাওয়া গেছে যে গাড়িতে দুটো তিনটা গাড়ি অটোমেটিক্যালি খুলেছে। ঠিক আছে, আপনারা এটা খেয়াল রাখুন। কোন জায়গা থেকে ঠিকানাটা?
এ আবার যশোরে ওষুধ দেখাচ্ছে, যশোরে যশোরে আবার হোমিওপ্যাথি কত টাকা যশোরে, তা আবার হোমিওপ্যাথি।
যশোরে হোমিওপ্যাথি ডাক্তার দেখায়, অর্থাৎ ওনার দেখেন উনি এক জায়গায় ডাক্তার দেখান, সেটা হচ্ছে যশোর চাঁচড়া। ঠিকানা বললেন খুলনা, ঠিকানা বললেন খুলনা।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।